আপনার বাচ্চার কি কি সমস্যা হচ্ছে একটু বিস্তারিত বলেন।
সমস্যা তো মাদ্রাসায় যাইতেছে না, ভালো লাগে না।
কতদিন ধরে মানে
তাই অনেক দিন ধরে, বছর দিন ধরে
ভর্তি করাইছেন? কত বছর হয়েছে?
ভর্তি করাইছি, এটা 2 বছর।
2 বছর।
হ্যাঁ,
2 বছর ধরে কি যেতে চায় না নাকি হঠাৎ করে?
না 2 বছর ধরে না, এই হঠাৎ করে এই হাফিজি 3 পারা পড়ার পরে হচ্ছে।
কি কি সমস্যা হচ্ছে বর্তমানে?
বর্তমানে সমস্যা হচ্ছে মানে ভালো লাগে না, টাকা পয়সা নিতে খুব হরে আর কি, ঘরতে কইয়া না কইয়া হেতে হার নিতেছা বেশি বেশি, এই ভাত খাইতেছা না, বা আমার ভালো লাগে না এটাই কয় সবসময়, কান্দে খালি কান্দে।
গভীরভাবে খেয়াল করো তো, যারা তোমাকে ক্ষতি করতেছে, ক্ষতি করে, এই মুহূর্তে কোথায় আছে তারা? তোমার মাদ্রাসার আশেপাশে নাকি তোমার বাড়িতে নাকি এখানে?
ছায়ার।
একটা ছায়া, কোথায় এটা ছায়াটা?
জি এখানে।
কোথায়?
এখানে।
এখানে কোন জায়গাটায়?
জি।
বাইরের দিকে নাকি ভিতরের দিকে?
ভিতরে।
একটা ছায়া এখানে বন্দি করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো এটার উপর একটা কাঁচা পড়ছে, বন্দি হয়ে গেছে না? উপর থেকে কাঁচা পড়ে।
জি।
হ্যাঁ, জোরে কথা বলবা, ভয় পাচ্ছ? আয়, ভয় পাওয়া যাবে মাহিম? ভয় পাওয়ার কিছু নাই, কিছু নাই।
ফাহিম
কি ফাহিম?
ফাহিম
ফাহিম ভয় পাচ্ছ? হ্যাঁ, জোরে কথা বলো।
জি।
এটার উপর একটা খাঁচা পড়ে বন্দি হয়ে গেছে না?
জি।
ছায়ার মতো নাকি মানুষের মতো?
ছায়ার মতো।
ছায়ার মতো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ছায়ার মধ্যে ফু দাও, দেখবে মানুষ রূপ ধারণ করবো। ফু দাও, মানুষ রূপ ধারণ করছে।
জি।
পুরুষ না মহিলা? এটা
পুরুষ।
পুরুষ। তাকে জিজ্ঞাসা করো, তুমি আমার সাথে কত সময় ধরে আছো? জুড়ে বলো। ফাহিম,
জি।
এই মানুষটাকে জিজ্ঞাসা করো, তুমি আমার সাথে কতদিন যাবত আছো? আওয়াজ দিয়া, আওয়াজ দিয়া।
আমরা কোনো সমস্যা নেই তো।
তুমি আমার সাথে কতদিন ধরে আছো?
কি বলে সে? কতদিন ধরে আছে?
কিছু কয় না।
এই দ্রুত কথা বলো, এই বাচ্চার সাথে কতদিন যাবত আছো? কি বলে?
অনেক দিন।
অনেকদিন বলতে কতদিন, কত বছর?
ভিতরে 6 মাস।
হ্যাঁ, মিথ্যা কথা বলো।
6 মাস। জি।
তাকে বলতেছি, সে কি মিথ্যা কথা বলতেছে? আয় সত্য কথা বলো, কতদিন যাবত আছে বাচ্চার সাথে?
কতদিন বলে?
কিছু কয় না।
তাকে আবার জিজ্ঞাসা করো যে তুমি আমার সাথে কত বছর ধরে আছো?
তুমি আমার সাথে কত বছর ধরে আছো?
কি বলে?
বছর না।
বছর না, 6 মাসেই। কেন আসো বাচ্চার সাথে? তাকে জিজ্ঞাসা, আমার সাথে কেন আসো? জিজ্ঞাসা করো। আপনি কথা বলেন না। আর মাহিম, ফাহিম জিজ্ঞাসা করো।
যে আমার সাথে বাড়ি গাইছে, বাড়ি গাইছে,
হ্যাঁ, বুঝি নাই।
আমার সাথে বাড়ি গাইছি না, গাইছে
বাড়ি কোথায় বাড়ি খাইছিল?
কিন্তু মাদ্রাসার মাঠ।
মাদ্রাসার মাঠে ধাক্কা খাইছিল? হ্যাঁ, কেন ধাক্কা খাইলা তার সাথে?
আমরা দৌড়ে দৌড়ে খেলছিলাম, পরে আমার সাথে একটা কালা বিড়াই বলে বাড়ি গেছি। তারপরে থেকে
যখন দৌড়াদৌড়ি করতেছিলা তখন কালো বিড়ালের সাথে ধাক্কা খাইছিলা? এই কালো বিড়ালটাই সে, বুঝতে পেরেছি। তো ধাক্কা এই বাচ্চা খাইছিল নাকি তুমি খাইছিলা?
জি হ্যাঁ, দৌড়াইতেছে, আম্মু দৌড়াইতেছে, আমি দেখছি না, পরে এর সাথে বাড়ি গেছি।
বাচ্চা দেখছে না, তুমি দেখছো? তুমি দেখছিলা না? সে কি বলে? সে দেখছে না?
জি দেখছি।
তো বাচ্চা দেখে নাই, তুমি তো দেখতা। আয়, তুমি তো দেখতা, তুমি দেখো না কেন? কি বলে?
কে যেন যাইতেছিল দূরে।
তোমারও ভুল হয়েছে, বাচ্চারও ভুল হয়েছে, দুজনেরই ভুল হয়েছে। তো বাচ্চার সাথে চলে আসলা কেন? কি কারণে? উদ্দেশ্য কি? মতলব খারাপ, তাই না? তোমার উদ্দেশ্য ছিল বাচ্চার সাথে ধাক্কা খাইবা, টাচ খাইবা, টাচ লাগবা, তো সহজে তার সাথে চলে আসতে পারবা, তাই না? এরকম ছিল না? আয় কথা বলো। তোমার উদ্দেশ্য ছিল খারাপ, যে বাচ্চার সাথে আসবা, কোন উদ্দেশ্যে আসবা, কিছু তো উদ্দেশ্য লাগবে, আসার একটা পন্থা আছে।
ইয়ার ইচ্ছে আমার না পড়াইতো, এর ইচ্ছে আমার না পড়াইতো,
হ্যাঁ, তার ইচ্ছা হইতেছে তোমাকে যেন মাদ্রাসায় না পড়াইতে পারে, যেন না পড়ো। কি কারণে? বাচ্চা মাদ্রাসায় পড়লে তোমার কি সমস্যা? তোমার কি সমস্যা বলো? বাচ্চা মাদ্রাসায় না পড়লে, মাদ্রাসায় পড়লে তোমার কি সমস্যা হবে বলো? কি বলে?
কিছু কয় না,
কি চাও বাচ্চার সাথে? কি চাচ্ছ তুমি বাচ্চার কাছে? কি চাও? কেন আসো? কি বলে সে? কেন আছে?
কিছু কয় না।
তাকে জিজ্ঞাসা করে যে তুমি আমার কাছে কি চাও, কেন আসো,
তুমি আমার কাছে কি চাও?
কেন আসো? কি বলে?
যে কিছু কয় না।
তাকে রাগে জোরে বলো যে তুমি আমার সাথে কি চাও?
তুমি আমার কাছে কি চাও?
কি বলে?
যে গেল ওরা না পড়াইতো চাই।
হাতগুলো নিচে রাখো, চোখ বন্ধ। মানে তোমাকে মাদ্রাসায় পড়তে দেবে না? হ্যাঁ, কোন ধর্মের অনুসারী তুমি? তোমার ধর্ম কি?
কোন ধর্ম তোমার? কি বলে, কোন ধর্মে সে?
হিন্দু ধর্ম।
হিন্দু ধর্মের। কয়জন আছে আর তোমার সাথে? আর কয়জন আছে?
এর সাথে আরেকজন আছে, উনি মাইরেলছে।
কে মারছে?
জি ও
হ্যাঁ, ওই মারছে নাকি অন্য কেউ?
এটা কবিরাজে
কবিরাজে মারছে। কি কারণে মারছে?
সালাম দিতে।
হ্যাঁ,
দুটো বিড়াল থাকতো, একটা কালা সাদা আর একটা পুরোটা কালা। পরে কালা বিলার ভিতরে যেটা থাকতো ওটা মাইরেলছে, মানে এই আল্লাহ লইছে।
দুইটা বিড়াল থাকতো, একটা কালো আর সাদা মিলে, আর একটা শুধু কালো।
জি জি
এখন যেটা বন্ধ হয়েছে এটা কি কালো?
জি
আর কালো সাদাটা কে মেরে ফেলা হয়েছে? কে মারছে?
জি সালাম হুজুর।
সালাম হুজুর মারছে। কার মাধ্যমে মারছে? তোমার মাধ্যমে নাকি অন্য কারোর মাধ্যমে?
অন্য কারোর মাধ্যমে।
অন্য কাউকে ক্ষতি করতো মাদ্রাসার?
জি
তার মানে তোমার মাদ্রাসা সবাইকে ক্ষতি করতেছ? হ্যাঁ,
মাদ্রাসার অনেকেরই তো সমস্যা আছে,
অনেকেরই সমস্যা আছে, বুঝতে পেরেছি। তুমি ছাড়া আর কয়জন আছে বাচ্চাকে ক্ষতি করে কিংবা ক্ষতি করবে?
আর কেউ নাই, আর কেউ নাই বলে এলে
যদি আমি সবাইকে খুঁজে পাই তাহলে কি শাস্তি দেবো তোমাকে বলো? হ্যাঁ,
মাইরেল।
মেরে ফেলবো। বাচ্চার ক্ষতি কেন করতেছো? বাচ্চার সাথে চলাফেরা করতেছো, মাদ্রাসায় যেতে দিচ্ছ না এবং বিভিন্ন কিছু খাইতে চাচ্ছ।
মাথা ঘুরে যায়,
হ্যাঁ,
মাথা ঘুরে।
মাথা ঘুরাইতেছে, বুঝতে পেরেছি। তার মানে আরো কেউ আছে? দেখো মাথা নাই, সোজা হও। অবশ্য মাথা চলে গেছে না? আল্লাহু আকবার কাবীরা। কয়টা বন্দি স্যার এটা ছাড়া?
দুটো,
আর দুইটা। তাহলে তিনজন ছাড়া আর কয়জন আছো?
আর কেউ নাই।
আর কেউ নাই। চোখ বন্ধ, চোখ খুলবা না। চোখ বন্ধ করে সাহা করো, কামড় দাও। আর তিনজন দ্রুত আল্লাহ তাআলার ইচ্ছায় বোতলে প্রবেশ করো, নাহলে ধ্বংস হয়ে যাবা, আল্লাহর আযাবে গজবে পুড়ে ছাই হয়ে যাবা। দ্রুত প্রবেশ করো। হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আপনার সবাই কেমন আছেন? হুজুরে বলো,
হুজুর আপনি সবাই কেমন আছেন?
কি বলে?
ভালো আছে।
হুজুর এই বাচ্চা ফাহিমের সাথে যে জিনগুলা ছিল আমরা বন্দি করেছি, এছাড়াও আরো কোনো জিনাত আছে বাচ্চাকে ক্ষতি করে কিংবা ক্ষতি করবে? দেখেন তো কতগুলো আছে।
কি বলে, আরো কেউ আছে তোমাকে ক্ষতি করার মতো?
জি না।
যাদেরকে বন্দি করেছি তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এমন কেউ আছে যারা আসবে পরবর্তীতে ক্ষতি করবে? কি বলে?
জি না।
হ্যাঁ, নাই।